ভালোই লাগে না, একটা কাস্টমারও দেখতেছি না। এই সকাল থেকে দাঁড়ায় রয়েছি, ভাল লাগে না। কাস্টমার কখন আসবো?
মনে করা আয়া পড়ছি,
তাই
রিক্সা চালানো বাদ দিয়া তোর কাছে আইলাম।
তাই নাকি?
হ্যাঁ, কারণ তুই যে সার্ভিস দেস, তোর সার্ভিস তো অনেক ভালো লাগে। এখন কি যাবো নাকি?
আমি তো যাওয়ার জন্য দাঁড়াই রয়েছি।
ঠিক আছে, তাহলে কত দিতে হইব কয়ে ফেলা।
তুই তো ভালো করে জানোস আমার রেট বেশি।
হুম, তা তো আমি জানি তোর রেট বেশি, কিন্তু আজকে না ইনকাম কম হয়েছে, প্যাসেঞ্জার পাই নাই বেশি। হন, আজকে তোরে মজা দিমু ভালো করে, কিন্তু টাকা কম দিমু।
শোন, আমার টাকা দরকার, আমার মজা দরকার নাই।
আরে সেরে, এত ভালোবাসে তোর কাছে আহি, তাও তুই দুই একদিন কম রাখবার পারস না, তাই না?
শোন, এই ব্যবসার মধ্যে এইগুলা চলে না।
চলে না। ঠিক আছে, তাহলে দেখি তোর কাছে আর কেডা আহে, কেউই তো আবো না মনে হয়। যাও একটা পাইছ, ওইটা দিয়ে কাম সার।
হ্যাঁ রে, কি যে কস, কত কাস্টমার আছে, অভাব নাই কাস্টমারের।
হ্যাঁ, তা তো জানাই আছে, রাত ভর দাঁড়ায় থাকো সবাই কাছে।
আছো কেমন?
এই তো ভালো, আপনি?
ভালো আর থাকবার দিলা কই, যা শুরু করছো, যা রিক্সা চালাগা। তো রিক্সা চালানি থইয়া এনে গাড়ি চালান লাগতো না। যা যা যা।
কেন, আমগোর কি চাহিদা নাই?
আরে চাহিদা তো আছে, এটা তো বুঝতে আছি কিরম চাহিদা। চাহিদা থাকলে তো এতক্ষণ যাইতে গিয়ে।
জামু দাম পুরাইতেছিলাম।
যা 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 পড়ায় যা, পড়ান লাগতো না, যা বাক।
কই যামু? আরে পাগল, আপনিও টাকা দিয়ে কাজ করবেন, আমিও টাকা দিয়ে করুম, সমস্যা কি? এই চল।
তুই দাঁড়ায় থেকে দেখ কার সাথে যায়। তুই দেখবার চাস?
অবশ্যই।
তুই দেখ কার সাথে যায়।
এই দেখেন, চুপ করেন, একটা কথা বলি আপনাদেরকে।
বলো।
যে আমার মানিটা বেশি দিবেন আমি তার কাছেই যাবো।
আচ্ছা, তোর মানে কত লাগবো ক?
মানি
আমার পাঁচ হাজার টাকা দিবি, আমি চলে যাব। যে আমার পাঁচ হাজার টাকা দিবি আমি তার কাছে চলে যাবো।
পাঁচ হাজার? তুই আর আমি পাঁচ হাজার পাঁচশো টাকা দিব,
তাহলে তো আমি তোর কাছেই চলে যাবো।
তোরে তো আষ্ট হাজার টাকা দিব,
দশ হাজার টাকা দিব আমি।
তাই তাহলে আমি
বারো হাজার। দেখি তুই কত তুলবার পারস।
বা রিক্সাওয়ালা করে মনে করেন আপনারা অনেক কিছু না, টাকা নাই পয়সা নাই, ওদের স্বাদ আর লাভ নাই। বারো হাজার টাকা দিবেন না, তোরে বিশ হাজার টাকা দিব এক ঘন্টার জন্য।
পঁচিশ হাজার দিব, তুই কত উঠবার পাইবি?
পঁচিশ হাজার, তিরিশ হাজার দিব,
হ্যাঁ, তুই রিক্সা চালাগা, রিক্সা চালাগা, রিক্সা থইয়া গাড়ি চালান লাগতো না, যা।
তিরিশ হাজার টাকা দিব, দরকার হয় রিক্সা বিক্রি করে দিব।
রিক্সা বিক্রি করবি কিরে? কার সাথে যাইবি?
কইছি না, আমার মানি যত যে বেশি দিবে আমি তার কাছে যাবো। ও বেশি দেন, আপনি বেশি দেন।
তুই তো আমার মানির খবর জানস, জানস না?
হ্যাঁ, তাই তো আপনার আমি এত পছন্দ করে।
হ্যাঁ, পছন্দ করো? হ্যাঁ, তোমার কাজে কর্মে তো মনে হইতেছে না।
হুম, ধুর, সবাই তো আমার কাস্টমার, আমার তো সবার কথাই শুনতে হবে।
ক, এখন কি যাবি আমার সাথে?
চলো ওনার সাথে।
তিরিশ হাজার টাকা কইছি, তোরা তো বেশি দিব না, পঁচিশ হাজার।
আমি কত দিব ওইটাও ভালো করেই জানে।
ঠিক আছে যান, বুঝতে পারছি বাঙালি তো পচা মাছ খায়, ভালো মাছ তো আর খায় না।
খাইতো না, তুই লইবার পাইতি না, তোর মুরাদ নাই। চলো।